90 কেরা আয় কেরা 90 আয় 90 টাকা 95 কেরা আয় 95 কেরা আয় কেরা 95 আয় 95 কেরা আয় কেরা 95 আয় 95 কেরা আয় কেরা 95 90 টাকা 90 90 90 টাকা 90 90 90 90 90 90 90 টিয়া 90 90 90 90 90 টিয়া 90 90 90 90 90 95 জুলাস আয় 95 কেরা আয় কেরা 95 আয় 95 কেরা কেরা 95 95 কেরা নাই 95 কই আসছে আয় সুদন কবি আয় 95 কই আসছে নাকি আয় 95 কেরা 92 কবি আয় 92 আয় কেরা 92 আয় 92 কেরা আয় কেরা 92 নাই 90 টিয়া রুপে কই নাই কবি আয় 92 টিয়া 92 92 টিয়া 92 92 92 92 92 টিয়া 92 92 নাই 92 রুপে কই নাই নাই 92 রুপে হ্যালো সুজন 92 টিয়া।
150, 180 বেচা আবার 150, 180 বেচা, 140 টাকা বেচা আমার হিসাব না।
ক্লিপ তো।
হ্যাঁ, বাচ্চা মানা পাইছে। সকালে মোরা আইছে বুঝছা, আয় কইরে কলে যে মাছ লই যেতেছে বেড়া।